নাম বদলে বিদেশ পালানোর আগে উৎসবকে হাতে নাতে ধরে ফেললো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দুর্গা লক্ষণদার কাছে যায় আর গিয়ে বলে, সিসিটিভি ক্যামেরা ফুটেজ গুলো আমাকে দেখান। তখন এই লক্ষণ দেখাতে না চাইলেও দুর্গা সিসিটিভি ফুটেজ গুলো দেখতে থাকে আর বলে, দাঁড়াও দাদু, লক্ষণ দাদু আমাকে দেখতে হবে তো, সবটা দেখি আগে। তখনই দেখে বৈদেহীর গাড়ি চালিয়ে উৎসব বাড়িতে ঢোকে। তখনই দুর্গা বলে, এই তো এই তো এই তো খুড়ো মশাই ঢুকেছে। তারপরে দেখতে পায় যে বৈদেহী বাড়ির ভিতরে একা একা ঢুকেছে। তখন দুর্গা বলে, এই তো আমার ঠাকমা, আমার ঠাকমা খুড়ো মশাইকে রেখে একা একা বাড়িতে ঢুকলো, দেখি তো কোথায় যায়। তখন দেখতে পায় উৎসবের ঘরে ঢুকছে বৈদেহী। তখনই দুর্গা বলে, খুড়ো মশাই ঘরে ঢুকলো কেন ঠাকমা? তারপরে অনেকক্ষণ অপেক্ষা করতেই দেখতে পায় সেই ঘর থেকে বৈদেহী একটা ব্যাগ নিয়ে বেরিয়ে আসে। তখনই দুর্গা বলে, এই তো এই তো ঠাকমা একটা ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে, এই ব্যাগটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে, নিশ্চয়ই কিছু আছে। তখনই লক্ষণ বলে, কি কি আছে, আর খুড়োমশাইটা বা কে? তখন দুর্গা বলে, ওরে আমার লক্ষণ দাদু, তুমি জানো না খুড়োমশাই কে? তোমার সাহেবের ছেলে উৎসব, উৎসব মুখার্জি আমার খুড়োমশাই, বুঝতে পেরেছো? নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, কিছু একটা ঘটেছে, আমাকে এখনই গিয়ে চেক করতে হবে যে খুড়োমশাইয়ের ঘর থেকে ঠাকমা কি নিতে পারে। এই বলে দুর্গা লক্ষণকে বলে, লক্ষণ দাদু তুমি কিন্তু চোখ একদম ক্যামেরার দিকেই রাখবে, বুঝতে পেরেছো? চোখ একদম সরাবে না। এই বলে দুর্গা সেখান থেকে বেরিয়ে আসে। তারপরে এসে বাড়ির ভিতরে ঢুকলেই বলে, না খুড়োমশাইয়ের ঘরে গিয়ে দেখতে হবে ঠাকমা এখান থেকে কি নিয়েছে। তখনই উৎসবের ঘরে যায় দুর্গা, গিয়ে দেখে আলমারিটা খোলা। তখনই দুর্গা বলে, কি নিয়ে গেল ঠাকমা এখান থেকে? তারপরে খাটের উপরে অনেক কাগজপত্র ছড়ানো ছিটানো দেখে দুর্গা খুঁজতে থাকে যে কি নিতে পারে। তখন দুর্গা বলে, ঠাকমা এমন কি নিয়ে গেল এখান থেকে যে এত কাগজপত্র ছড়ানো? কৌশিকীকে ফোন করি, কৌশিকী আমাকে বলতে পারবে যে খুড়োমশাই ঘর থেকে ঠাকমা কি নিতে পারে। এই বলে দুর্গা কৌশিকীকে ফোন করে। তখন কৌশিকী ফোনটা রিসিভ করে বলে, আচ্ছা দুর্গা তুই কোথায় আছিস? হসপিটালে আসবি না? আছিস কোথায় এখন? তখন দুর্গা বলে, আরে আসবো তো কৌশিকী, তার আগে আমাকে একটা কথা বলতো। তখন কৌশিকী বলে, কি হয়েছে? তখন দুর্গা বলে, জানিস তো আমি সিসিটিভি ফুটেজে দেখলাম যে খুড়ো মশাই ঠাকমার গাড়ি চালিয়ে এই বাড়িতে এসেছিল। তারপরে ঠাকমা খুড়ো মশাইকে গাড়িতে রেখেই সে বাড়ির ভিতরে ঢুকেছিল আর খুড়ো মশাই ঘর থেকে কিছু একটা নিয়ে গেছে। এসে দেখলাম আমি আলমারিটা খোলা আর কাগজপত্র পুরো খাট জোড়ানো, কিন্তু কি নিতে পারে তুই আমাকে বলতো? তখনই কৌশিকী বলে, আর কি নেবে? টাকা, টাকা নিতে পারে। তখন দুর্গা বলে, হ্যাঁ টাকা নিতেই পারে, ক্যাশ, তাই তো? আর কি নিতে পারে বলতো? তখন কৌশিকী বলে, আর কি, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড। তখন দুর্গা বলে, ঠিক কথা বলেছিস, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, তাই তো? টাকা উঠাবে হয়তোবা, তাহলে তো যেখান থেকে টাকা উঠাবে সেটা আমরা জানতে পারবো। আচ্ছা তোর কাছে নাম্বার নেই? তখনই কৌশিকী বলে, হ্যাঁ আমি তো পাসওয়ার্ড জানি, আর আমার কাছে না পাসওয়ার্ড আছে, তাই আমি তো জানতেই পারবো। তখন দুর্গা বলে, ব্যাস তাহলে তো হয়ে গেল, যেখান থেকে খুড়ো মশাই টাকা তুলবে তখনই তাকে ধরে ফেলা যাবে। আচ্ছা আর কি নিতে পারে বলতো? তখন কৌশিকী বলে, আর কি, Aadhaar card, PAN card, এগুলো নিতে পারে, ব্যাংক কার্ডও নিতে পারে, কিন্তু এগুলো দিয়ে কি করবে? তখন দুর্গা বলে, এগুলো দিয়েও কাজ আছে, বুঝতে পেরেছিস? সিম উঠাতে পারে, সিম কার্ড। তখন কৌশিক বলে, হ্যাঁ ঠিক বলেছিস। তখনই দুর্গা বলে, আচ্ছা আর কিছু আছে? আর কিছু আছে মনে করতে পারিস? আর কিছু কি হতে পারে? তখনই কৌশিকী বলে, আচ্ছা আর কিছু? তখনই কৌশিকীর উৎসবের পাসপোর্টের কথা মনে পড়ে। তারপর কৌশিকী বলে, দুর্গা এর মধ্যে আরেকটা জিনিসও মিসিং থাকতে পারে, দেখ তো, আমার মনে হচ্ছে সেটা পাবি না। তখন দুর্গা বলে, কি? তখন কৌশিকী বলে, ওর পাসপোর্ট। তখন দুর্গা বলে, দাঁড়া আমি দেখছি। এই বলে পুরো ঘর তনতন করে দুর্গা খোঁজে, কিন্তু কোথাও পাসপোর্ট খুঁজে পায় না। তখন দুর্গা কৌশিকীকে বলে, কৌশিকী তুই ঠিক কথা বলেছিস রে, ওর তো পাসপোর্ট এখানে নেই রে। তার মানে passport, PAN card, Aadhaar card, bank card আর ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এখান থেকে নেওয়া হয়েছে, তাই তো? আর কিছু কিছু লাগবে জানি না, তবে আধার কার্ড এগুলো তো লাগবেই সিম কার্ড উঠাতে, আর নতুন অ্যাড্রেস, তাই তো? কিন্তু পাসপোর্টটা দিয়ে কি করবে বলতো? তখন কৌশিকী বলে, না দুর্গা, পাসপোর্টটা দিয়েও না অনেক কিছু হতে পারে, ও দেশ ছেড়ে পালাতে পারে, কারণ অনেক আগে কিন্তু একটা এরকমই অপরাধ, বড় একটা অপরাধ করে ও দেশ ছেড়ে পালাতে চেয়েছিল। তখন ওকে গাইড করেছিল এই বৈদেহী মুখার্জি আর রাজনাথ মুখার্জি। তখন তোর মা তার বুদ্ধির বলে তারপরে উৎসব মুখার্জিকে ধরে নিয়ে এসেছিল। কিন্তু এবার যদি পালানোর চেষ্টা করে, তোর মা তো আর এখন নেই, তাহলে? তখন দুর্গা বলে, কে বলেছে আমার মা নেই? আমার মা আছে তো। তখন জগদ্ধাত্রী বলে, আছে তো জানি, কিন্তু তোর মা তো আর আগের মতো নেই। তখন দুর্গা বলে, তাতে কি হয়েছে? আমি আছি, তুই আছিস, আমরা ঠিক কিছু একটা করতে পারবো, ওকে আটকাতে ঠিক পারবো, তুই চিন্তা করিস না, আমি আসছি, এখনই আমি হসপিটালে আসছি। আর কৌশিকী শোন, তুই না আমার বাপটাকে ফোন কর, আমার বাপটাকে ফোন করে জিজ্ঞাসা কর যে এই পাসপোর্টের উৎসব মুখার্জির নামে কোনো কোনো জায়গায় টিকিট বুক হয়েছে কিনা, তুই জিজ্ঞাসা কর। তখন কৌশিকী বলে, চিন্তা করিস না, তোর বাবা ঠিক সবটা বলবে, ঠিক জানবে। তখন এই কথা বললে দুর্গা বলে, ঠিক আছে ঠিক আছে কৌশিকী। এই বলে দুর্গা ফোনটা রেখে দেয়। তারপর দুর্গা বলে, খুড়োমশাই তুমি কি ভেবেছো তুমি পালিয়ে যাবে? তুমি কোথাও পালাতে পারবে না, এই দুর্গার হাত থেকে কোথাও তুমি বেরোতে পারবে না। তারপরে দেখা যাবে দুর্গা হসপিটালে আসে। তখন সেখানে বৈদেহী আসলে দুর্গা বলে, কি ঠাকমা, তোর ছেলেকে সবকিছু পৌঁছে দিয়ে আসলি, তাই তাই না? তখনই বৈদেহী বলে, কি বলছো তুমি এসব, কি বলছো? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি তো দেখলাম, আমি সিসিটিভি ক্যামেরাতে দেখলাম যে তোর ছেলেকে নিয়ে তুই বাড়িতে গিয়েছিলি, তারপরে তুই তোর ছেলের ঘর থেকে কিছু একটা নিয়ে বেরিয়েছিস, তারপরে আমি ভিতরে গিয়ে দেখতে পেলাম যে তোর ছেলের passport, Aadhaar card, PAN card, bank card কিচ্ছু নেই, সবকিছু উধাও। তার মানে তোর ছেলেকে তুই এগুলো দিয়ে এসেছিস, তাই তো? আর কত টাকা দিয়েছিস তুই, কত টাকা দিয়েছিস? তখন বৈদেহী বলে, এসব তুমি কি বলছো, কি বলছো তুমি? তখনই সেখানে স্বয়ংভূ এসে দাঁড়ায়। তখন দুর্গা বলে, হ্যাঁ রে ঠাকমা, তোর ছেলেকে তুই এখান থেকে সরানোর জন্য কত টাকা দিয়েছিস তোর ছেলেকে? তুই কি ভেবেছিস তোর ছেলেকে তুই সরাতে পারবি? পারবি না।
পারবি না তোর ছেলেকে তুই বাঁচাতে। এ দুর্গা আছে না, দুর্গা কিন্তু তোর ছেলেকে ঠিক ধরে ফেলবে, ঠিক ধরে ফেলবে। কি ভেবেছিস তুই? তোর ছেলেকে তুই বাঁচাতে পারবি? বাঁচাতে পারবি না। দেখ ঠাকুমা, বল বল তুই তোর ছেলে কোথায়, আর তোর ছেলেকে তুই কত টাকা দিয়ে এসেছিস বল, তোর ছেলে কোথায় যাবে বল। তখন বৈদেহী বলে, আমি জানি না, আমি জানি না। তখনই স্বয়ংভূ বলে, বলুন বলুন আপনি কত টাকা দিয়েছেন, উৎসবকে কত টাকা দিয়েছেন, মুখ খুলুন, মুখ খুলুন আপনি। তখন বৈদেহী বলে, দেখো স্বয়ংভূ, তোমার মেয়েকে তুমি বারণ করো, আর এটা কিন্তু হসপিটালের লবি, এটা কোনো তোমাদের ইন্টারোগেট রুম নয়, বুঝতে পেরেছো যে তোমরা আমাকে এভাবে ইন্টারোগেট করবে? আমি কিন্তু কিছু জানি না, কিছু জানি না আমি। তখন দুর্গা বলে, তুই জানিস, তুই সবটা জানিস, তোর ছেলে পালাবে না, দেশ ছেড়ে পালাবে, কিচ্ছু করতে পারবে না, তোর ছেলে না কিচ্ছু করতে পারবে না, তোর ছেলেকে আমি ধরে ফেলবো, ধরে ফেলবো তোর ছেলেকে আমি। তখনই বৈদেহী বলে, কেন আমার সঙ্গে তোমরা এরকম করছো? আর দুর্গা, আমি তো ঠাকুমা হই না, এরকম ভাবে কেন কথা বলছিস? তখন দুর্গা বলে, হ্যাঁ তুই তো আমার ঠাকুমা হোস, তাই না? তুই তো আমার ঠাকুমা হোস, তোর ছেলেকে এইখান থেকে পার করে দেওয়ার জন্য তুই সবকিছু করেছিস, সবকিছু করেছিস তুই, আর তুই কিনা এখন বলছিস তুই আমার ঠাকুমা হোস। তোর ছেলে কি কি করেনি বল, কি কি করেনি? তোর ছেলে আমাকে সরিয়ে দিতে চেয়েছিল, আমার মায়ের আজকে এই অবস্থা তোর ছেলের জন্য, তোর ছেলে একটা জাত ক্রিমিনাল, জাত ক্রিমিনাল। তখনই বৈদেহী বলে, আমি না এসব কথা শুনতে রাজি নই, আর আমি কোনো কথার উত্তর দিতে পারবো না। তখন স্বয়ংভূ বলে, আপনি পালাচ্ছেন কোথায়? আপনি কোথাও যেতে পারবেন না, আপনাকে সব কথার উত্তর দিতেই হবে, দিতেই হবে। কোথায় উৎসব? আর আপনি কত টাকা দিয়ে এসেছেন উৎসবকে, বলুন বলুন। তখনই দেখা যাবে কৌশিকের ফোনে একটা মেসেজ আসে যে উৎসব টাকা তুলেছে। তখনই কৌশিকই বলে, এই তো, এই তো টাকা তোলা হয়েছে, 40,000 টাকা তোলা হয়েছে। তখন দুর্গা বলে, বল তোর ছেলে এতগুলো টাকা দিয়ে কি করবে, কি করবে তোর ছেলে এতগুলো টাকা দিয়ে বল। তখন বৈদেহী পুরো চমকে যায়। তারপরে দুর্গা বলে, বল এখনো বলবি তোর ছেলেকে তুই কিছু দিসনি, তোর ছেলের কাছে এগুলো পৌঁছে দিসনি, তুই বলতে পারবি? তখন বৈদেহী কিছুই বলে না। তারপর দেখা যাবে নার্স সেখানে আসে, এসেই বলে, ডক্টর রেড্ডি আপনাদেরকে ডাকছে, কিছু কাগজপত্রে সই করতে হবে, চলুন, ওটির জন্য রেডি করা হবে পেশেন্টকে। তখনই দুর্গা, কৌশিকী আর স্বয়ংভূ সেখান থেকে চলে যায়। ওইদিকে বৈদেহী মনে মনে বলে, সর্বনাশ করেছে, উৎসব যদি আবার টাকা পাঠায়, টাকা উঠায়, তাহলে তো কৌশিকী জেনে ফেলবে, ওকে তো ধরে ফেলবে। আমার ফোনটা কোথায়? আমি তো ফোনও করতে পারবো না, ওর ফোন নাম্বারও তো নেই। কি করবো আমি? কি করে উৎসবকে বারণ করবো টাকা তুলতে? কি করবো আমি? আমার ছেলেটা তো ধরা পড়ে যাবে, আমার ছেলেটা ধরা পড়ে যাবে, কি করবো আমি? এই ভেবে বৈদেহী খুব ভয় পেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।